আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। পাঁচ ব্যংকের গ্রাহক ও কর্মচারী কর্মকর্তা বিন্দুর জন্য একটি মহা সুখবর, কারণ আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন এবং অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন। তার মধ্যে সবচেয়ে বেশিরভাগ মন্তব্য এসেছে, এই পাঁচ ব্যাংক যদি এক ব্যাংকে রূপান্তরিত হয় তাহলে এই ব্যাংকের কর্মচারীদের চাকরির কি হবে, এই ব্যাংকের গ্রাহকদের প্রায় বিরানব্বই লক্ষ গ্রাহক, তাদের টাকার কি হবে, তারা আমানতের টাকা এখন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে তুলতে পারছে না। এই বিষয়টি নিয়েই মুখ খুলেছেন বর্তমান বাংলাদেশ ব্যংকের governor doctor Ahsan H Mansur. পাঁচ ব্যাংক মিলে হচ্ছে এক ব্যাংক, চাকরি হারাবে না কর্মীরা এবং গ্রাহকদের টাকার তো কোনো দুশ্চিন্তার কারণই নেই। বেসরকারি খাতের পাঁচটি ইসলামী ব্যাংককে খুব শীঘ্রই একীভূত করা হবে। একত্রিত হলেও এসব ব্যাংকের কর্মীরা চাকরি হারাবে না বলে আশ্বস্ত করেছেন কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur. এই ব্যাংকগুলোর মধ্যে দুই একটি ব্যাংক মোটামুটি গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিচ্ছে, কিন্তু আমরা জানতে পেরেছি ইসলামী ব্যাংক পিএলসিতে নতুন করে প্রায় আটাশ হাজার অ্যাকাউন্ট খুলে সেখানে প্রায় দুই হাজার কোটি টাকার উপরে জমা হয়েছে। সেই টাকাগুলো এই ইসলামী শাখার পাঁচ ব্যাংক থেকেই তুলে নেওয়া হয়েছে। তবে সব কিছু বিচার বিশ্লেষণ করে দেখা যায় এই পাঁচ ব্যাংকের মধ্যে কিছু কিছু ব্যাংক মোটামুটি অর্থ লেনদেনে ভালো একটা পজিশনে রয়েছে। অর্থ লেনদেন বলতে টাকা জমা পাচ্ছে এবং টাকা তারা তুলতে আসছে যারা তাদেরকেও পর্যাপ্ত পরিমাণে দিচ্ছে। কিন্তু দুইটি বা তিনটি ব্যাংক বিশ হাজারের উপরে কোনো গ্রাহকের টাকা দিচ্ছে না এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি। বিভিন্ন শাখা থেকে এরকম ধরনের কমপ্লেন এসেছে, যে কমপ্লেনগুলো আসলে আমরা পেয়েছি, যেখানে বলা হয়েছে বিভিন্ন শাখায় দুইটি ব্যাংকের নাম এসেছে। এই দুইটি ব্যাংক তারা পর্যাপ্ত পরিমাণে আমানতের টাকা ফেরত দিচ্ছে না। আসলে আমানতের টাকা গচ্ছিত রাখা হয় গ্রাহকদের প্রয়োজনের ক্ষেত্রে তুলে সেই প্রয়োজন মেটানোর জন্য, কিন্তু গ্রাহকরা যদি সেই আমানতের টাকা প্রয়োজনের সময় ফেরত না পায় তাহলে কিন্তু গ্রাহকদের মধ্যে একটি দুশ্চিন্তা আসবে, এটিই স্বাভাবিক। কিন্তু বর্তমান বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur এই নিউজে যেটি বলেছে সেই বিষয়গুলো আমরা উল্লেখ করে এখানে বলতে পারি, এই পাঁচ ব্যাংকের সকল গ্রাহক তাদের আমানতের টাকা অতি দ্রুতই চাইলেই ফেরত নিতে পারবে। তবে অপ্রয়োজনে কেউ আমানতের টাকা এসব ব্যাংক থেকে না তোলার আহ্বানও জানানো হয়েছে, কারণ ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে পারবে বলে আশা প্রত্যাশী সবাই। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। কোনো মন্তব্য থাকলে সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।